Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল 8:30। তো এখন আমি ঢুকে গেছি রান্নাঘরে। এখানে কাটা চা বসিয়েছি আর এখানে কাটাকুটি করছি। কিছুটা কাটাকুটি করলাম, আর হাজবেন্ড বিরক্ত করছে চা খাবে চা খাবে করে, ঠিক আছে? তো চা বসালাম। আর দাদার যেহেতু সুগার, উচ্ছে সেদ্ধ করা হয়েছে এখানে, উচ্ছে সেদ্ধ খাবে দাদা। তো আলু তো দেওয়া যাবে না সুগারে, শুধু উচ্ছে সেদ্ধ খাবে। আর এই হচ্ছে ব্যাপার। আর চায়ে জল বসিয়েছি, কি রান্না করব জানি না, এখনো চিন্তা করিনি। মাছ বার করে রেখে দিয়েছি, দাদার মাছ আর আমাদের মাছ। চলো শুরু করি সকালের তোড়জোড় করে রান্না বান্নার প্রস্তুতি। চাটা আগে করে নিই। চলো, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, ডাল প্রায় হয়ে গেছে, লঙ্কা দিলাম। আর এখানে দাদার সমস্ত সবজি হবে, শুধু নুন আর দুটো লঙ্কা দিয়ে আর হলুদ দিয়ে, ব্যাস। চিনি ফিনি কিচ্ছু দেওয়া হবে না। আর এর মধ্যে মুসুরির ডাল, পালং শাক, বরবটি, বাঁধাকপি, টমেটো সব আছে এর মধ্যে। আর এখানে দাদা যেহেতু হাই সুগার তোমাদের বললাম, মানে ওর খাওয়া দাওয়ার খুব রেস্ট্রিকশন এখন, উচ্ছে সেদ্ধ। আর আমাদের আজকে রান্না করব, ওদিকে ডাল করছি, শিম চচ্চড়ি হবে একটু পোস্ত দিয়ে, সাদা সর্ষে নেই তাই শিম চচ্চড়ি পোস্ত দিয়ে করবো। আর এখানে চিংড়ি মাছের আলু আর পেঁয়াজ কেটে রেখেছি। তো যাই হোক, ডালটা কত দূর হলো একটু দেখে নিই সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। একটু কাটা দেবো, হলুদ দেবো, দিয়ে সোমবার দিয়ে দেবো ডালটা। কোনো রান্নায় কিন্তু কাঁচা জল দেওয়া যায় না, জানো তো? কাঁচা জল দিলে সেই রান্নার স্বাদটা পাল্টে যায়। তো এর মধ্যে তো কাঁচা জল দেবো না, সোমবার দিয়ে একটু গরম জল দেবো, একটু ডালটা বাড়াতে হবে, মানে জলটা গরম করে তারপর এর মধ্যে ঢেলে দেবো। তো চলো ডালটা সোমবার দিয়ে না রান্নাগুলো ঝটপট ঝটপট করে করে রান্না করছিলাম। তিন চারটে রান্না হয়ে গেছে। আর দেখো জল ছিল, জল শুদ্ধ দিয়ে দিল, এই যে ঢুকেছে মহারানী ভিক্টোরিয়া ঢুকেছে। ভগবান, একটু হলুদ দে, হলুদ দিলে তেল সেটা বন্ধ হয়ে যায়, জল ছিল বলে। ভগবান, কোথা থেকে কোথা থেকে রান্না করছে দেখো, এই দেখো, ওরে না কি রান্না, বাহ! পজিশনটা দেখো, রান্নাঘরে ঢুকেছে, আর ছিটকাবে না, কোন দূর থেকে ছিটছে। ও এখন শিম চচ্চড়ি করবে, দেখো শিম চচ্চড়ি রান্না করবে। আমি বললাম তাহলে আমি রান্না বান্না করছি, তুই পুজোটা দিয়ে দে। প্রাপ্তিকে বললাম তুই গোপালকে কর, আর দিদিভাই ঠাকুরকে করুক আজকে। তো দুজনকে সানে পাঠাবো, ছোটজন গেছে, আর বড়জনকে বললাম তুই বোনে হয়ে যা, সানে চলে যা, তুই ঠাকুরকে পুজো।
এই নাও, এই লঙ্কাগুলো এখানে নিয়ে বেটে জল দেবো না।
দাদা দাদা দাদা, ওরকম জল দিস না, তাহলে বেশি হয়ে যাবে, বেশি লঙ্কা দিস না, ব্যাস ব্যাস ব্যাস, ও কটাই থাক, ওটা দিয়ে দেবো। তো চলো ও রান্না করুক, শিম চচ্চড়ি করবে, যখন বলছে শিম চচ্চড়ি করুক, কেমন খেতে হয় তোমাদেরকে পরে জানাবো, ঠিক আছে?
আদা বাটা দিবি।
কখন?
সেটা না এতে রোদের যখন করবি আমার বাপ্পার ইচ্ছা।
ও এই সবজিটার মধ্যে মিশিয়ে দেবো কখন?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেবেলা তখন দিবি, খাবে।
সন্ধ্যাবেলায় পুরো জুস করে দেবো।
হ্যাঁ, জুস জুস যদি খায় ভালো, না খায় জুস করলে একটু লেবু দিয়ে দিবি, লেবুর রস দিয়ে দিবি, খেতে টেস্টফুল হয়।
ঠিক আছে বন্ধুরা, ও খাওয়া হয়ে গেল, চলে গেল যে প্রীতি।
প্রাপ্তি না, প্রাপ্তি লুকিয়ে গেছে, প্রীতির খাওয়া হয়ে গেছে।
প্রীতি খাওয়া গেছে, মা খাইয়ে দিচ্ছে, এখানে পা ছড়িয়ে বসেছে, মা তো নিচে বসতে পারে না, মায়ের নার্ভের প্রবলেম আছে পায়ে।
হ্যাঁ আমার না, বাবা বাবা আয় আয়, চলে গেছে চলে গেছে, আয়।
তো দুই মেয়েকে খাওয়াচ্ছে, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে খাওয়া হয়নি। আর এখন আমি ভাত গরম বসিয়েছি, এখানে রান্না বান্না কমপ্লিট, ভাত গরম বসিয়েছি, দিদি কাজেও চলে এসছে। তো কি হয়েছে, কোথায় গেল? তো চলো, দুই মেয়ে খাওয়া কমপ্লিট, দাদারও খাওয়া কমপ্লিট। এবার আমার হাজব্যান্ডকে খেতে দেবো, আমি খাবো, এই দিদি খাবে, মা খাবে, সবাই খাবে। বাবা খুব ভাতটা গরম হয়েছে কিনা কে জানে। হ্যাঁ হ্যাঁ যা হয়েছে হয়েছে। তো চলো হাজব্যান্ডকে ভাত দিয়ে দিই, আমারও স্নান হয়ে গেছে। শিম চচ্চড়িটা একদমই ভালো হয়নি খেতে, শিম চচ্চড়িটা একটু পোস্ত থাকলে ভালো হতো, পোস্ত নেই তো, তিল দিয়ে করেছি, ভালো হয়নি খেতে খুব একটা। তো চলো খেতে। এখন বাজে 8:45, এখন আমি খাচ্ছি এক কাপ গরম গরম চা। কারণ আমি সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে তার থেকে 10 থেকে 15 মিনিট বাদে শুয়ে পড়েছিলাম। প্রাপ্তি গিয়েছিল স্কুলে জামা কিনতে বাবার সাথে, যেখান থেকে জামা পাওয়া যাবে স্কুলে। দু সেট কিনেছিস প্রাপ্তি? ও নিজেই জানে না কি সেট কিনেছে। তো এই হচ্ছে ব্যাপার। দু সেট জামা কিনে নিয়ে আসতে, সোয়েটার কিনেছে কিনা জানি না, কেননা আমি তো ঘুম থেকেই উঠিনি, আমি জানবো কী করে। এখন আমাকে মা টেনে তুললো, তুলে চা দিল, চা খেলাম। এরপরে রান্নাঘরে ঢুকবো। আর এই ঘরে এই পর্দাগুলো টাঙানোতে না ভীষণ পাতলা তো পর্দাগুলো, ছোটো ঘরে পর্দাগুলো নেই, ছোটো ঘরের পর্দাগুলোকে এখানে খুলে নিয়ে এসছে। সকালবেলা যখন আলোটা ঢোকে না, ঘুমটা অটোমেটিক ভেঙে যায়, এত পাতলা। আর শীতকালে দেখবে একটু মোটা কাপড় থাকলে আলো যদি অন্ধকার থাকে তাহলে ঘুমটা বেশ জবরদস্ত হয়, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো কিছু করার নেই, আমি তো এখন এ ঘরে শুচ্ছি না, আমি দাদা মা আর দাদা মায়ের সাথে শুচ্ছি। আবার আসছে কাল বাবা আসবে, যাই হোক আসছে কাল আবার এখানে শোবো। কালকে বাবা, দাদা ভাই আর মা ওই ঘরে শোবে, আমি আমার দুই মেয়ে হাজব্যান্ড এ ঘরে শোবো। তো যাই হোক চলো চাটা খাই, চাটা খেয়ে রান্নাঘরের কিছু রাত্রের নেই, কিছু আইটেম করতে হবে, সেটা করতে ঢুকি, ঠিক আছে। এখন এখানে বসিয়ে দিয়েছি রান্নাঘরে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলুর চোখা করব এখানে। আর গরম গরম ভাত, আলুর চোখা, ডিম সেদ্ধ দিয়ে প্রীতিপ্রাপ্তি খাবে। হাজব্যান্ড আর আমি আলুর চোখা দিয়ে খাবো, মা খাবে মুড়ি, আর দাদার এই ওটস। তো দাদাকে ওটস দিয়ে দিচ্ছি, এটা একটু বেশি হয়েছে তো এটা রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর এখানে রয়েছে আটা মাখা, যেটা দিয়ে আমার হাজব্যান্ডের হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে রাতের ডিনারের আয়োজন করে নিই। ডিনারটা মানে করে নিয়ে সবাইকে খেতে দিতে পারলে কি শান্তি লাগে। আর শীতের বেলা তো একটু তাড়াতাড়ি করাই ভালো, তবু তাড়াতাড়ি আমার হয় না, আমার করতে করতে রাত্রি হয়ে যায়। এই ভাত পড়ে যাচ্ছে। তো চলো রান্না বান্নাটা ঝটপট করে করে নিই। আলুর চোখা রেডি হচ্ছে, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর একটু তেল লাগবে মনে হচ্ছে গো বন্ধুরা। আর শুকনো লঙ্কাগুলো পরে একটু ডলে দিতে হবে, নাহলে কিন্তু ঝাল হবে না। আর একটু তেল দিতে হবে, কিন্তু তেল কম খাওয়াই বেটার। নুনও দিয়ে দিয়েছি এর মধ্যে। একটু সাইড করে অল্প একটু তেল দিয়ে দিই বুঝলে, অল্প, বেশি না। তেলটা আবার গরম না হলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এই সাইড করে একটু তেলটা অল্প করে দিয়ে দিই, তাহলে গরম হয়ে গেলে এ করে নেব। শুধু রুটি করাটা বাকি আছে, রুটিটা করলেই কমপ্লিট হয়ে যায়। আমার বাবা না খুব আলুর চোখা খেতে ভালোবাসে। বাবা কালকে আসবে, বাবাকেও আলুর চোখা করে দেবো। ভালো করে একটুখানি ভেজে নিই, তারপর শুকনো লঙ্কাগুলো একটু ডলে দেবো। যা ছিটকে একটু আলু পড়েও গেল। চলো তাড়াতাড়ি করে নিই, হ্যাঁ ঝটপট করে কাজ করে নিই। শুতে যাও, কটা বাজে জানো? 12:40। মা এখন খাচ্ছে কার্মোজাইম। সবাই শুয়ে পড়েছে, আমি আর আমার মা শুধু জেগে আছি।
আমার এই ওটস খাইছি না,
এখন কিচেনের কিছু জিনিস অর্ডার করলাম বসে বসে, আমি আর আমার মা কিচেন অর্গানাইজ করব। এই রে, কার্মোজাইম খাচ্ছ কেন? খাচ্ছ?
ওটস খেয়েছি না, আমি তো ওটস খাই না।
ওটস খেয়েছে বলে কার্মোজাইম। ওটস খাও না, বেশি খাওনি তো?
না।
শুয়ে পড়ো, আমি এই ভিডিওটা এন্ড করে আসছি শুতে। আমি ওষুধ খেলাম না আজকে জানো মা, ভুলে গেলাম।
কেন কেন খা,
না এখন 12:30 বেজে গেছে, আর খাবো না, কালকে খাবো, থাক।
কেন ভুলে যাস, বুঝে পাই না।
না ভুলে গেছি, মানে ওই কিচেনের জিনিস অর্ডার দিতে দিতেই ভুলে গেছি। তুমি শো, একটা জলের বোতল নিয়ে যাও, একটা নিয়ে আসবো আমার।
নিয়েছি একটা, তুই আরেকটা নিয়ে আসবি।
কার্মোজেন খেয়ে জল খেতে হয় নাকি?
একটু না খেলে ভালো লাগে না।
যাও তুমি শো, আমি একটু ফোন ঘেটে আসছি একটার মধ্যে।
যা কোন ঘাট ঘাট
অনেক কিছু টুকিটাকি করে অর্ডার দিলাম, বেশি দামের মধ্যে অর্ডার দিইনি বন্ধুরা। তারা আমাকে দেখাই, অল্প অল্প 180 টাকা 90 টাকা এরকম জিনিসের মধ্যেই অর্ডার দিলাম কিচেনের জন্য। কিচেনটা না ঠিক মতো আমাকে নিজেকে দেখাচ্ছি কিচেনটা।
কাকে দেখাচ্ছিস কেন?
মা বলছে কেন বোঝো ঠেলা, গুড নাইট জানাবো। তাই কিচেনের জন্য কিছু অর্ডার দিয়েছি, একটার পর একটা আসুক, যখন কিচেনটাকে অর্গানাইজ করবো তার একটা আলাদা ভিডিও করবো, ঠিক আছে? মায়ের জন্যও দিলাম, আমার জন্যও দিলাম। বসে বসে এখন রাত্রিবেলা এই রে মা কী করছে, জুয়া খৈনি খাচ্ছে মা বলছে, জোয়ান খাচ্ছে রাত্রিবেলা।
তুই মনে করবি কি খৈনি খাচ্ছি,
দেখো হাতের মধ্যে থাবড়া দিয়ে দিয়ে খায় না, কেন ওটা করছো কেন, নুনটাকে পাচ্ছে।
নুনটা চলে যাবে।
তো যাই হোক, গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কালে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো আজকের মতো গুড নাইট।